আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন আল্লাহ তাআলার প্রতি সুধারণা পোষণ। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর মৃত্যুর 3 দিন আগে বলতে শুনেছি, তোমাদের কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা পোষণ না করে মৃত্যুবরণ না করে। আল্লাহর প্রতি সুধারণা পরিপূর্ণ ঈমান ও সুস্থ মন মস্তিষ্কের পরিচায়ক। আল্লাহর পরিচয় ও তার প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাসকারী আল্লাহর প্রতি সুধারণা পোষণ করে থাকে। আর আল্লাহর প্রতি সুধারণার অর্থ হল আল্লাহর দয়া, অনুগ্রহ ও ক্ষমা লাভের আশা রাখা। আল্লাহ মুমিনের জন্য দুনিয়া ও আখিরাতে যেসব পুরস্কার ঘোষণা করেছেন তা প্রত্যাশা করা। একইভাবে পাপ ও শাস্তির ব্যাপারে আল্লাহ যেমন শাস্তির ঘোষণা দিয়েছেন তার ভয় পাওয়া, কেননা আল্লাহ প্রজ্ঞাময় ও ন্যায় বিচারক। পবিত্র কোরআন পাকে ইরশাদ হয়েছে, যারা ঈমান আনে, হিজরত করে এবং আল্লাহর পথে জিহাদ করে, তারাই আল্লাহর অনুগ্রহ প্রত্যাশা করে। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আল কোরআন।